আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইনশট অ্যাপসের মাধ্যমে ভিডিও বানানোর সময় যে ইনশট লেখা থাকে সেটা রিমুভ করা। তো প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে ইনশট অ্যাপসটি ওপেন করব। এরপর আমরা ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর আমরা মোবাইলের গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে গিয়ে আমরা যে কোনো একটি ভিডিও সিলেক্ট করব। এখান থেকে আমি একটি ভিডিও নিয়ে নিচ্ছি। এরপর আমরা টিক চিহ্ন দিয়ে দিব। ভিডিওটি চলে আসছে। এবার আমরা ইনশট লেখাটি কিভাবে রিমুভ করা যায় সেটা দেখব। ভালো করে খেয়াল করুন। ইনশটের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ফ্রি রিমুভ লেখা যে আছে এখানে ক্লিক করব। ক্লিক করে একটু ওয়েট করতে হবে। একটি অ্যাড আসবে, অ্যাডটা আপনার দেখতে হবে, এটা বাধ্যতামূলক। যেহেতু আমরা ফ্রি রিমুভ করে দিচ্ছি ইনশট লেখাটি, সেক্ষেত্রে আমাদের একটু ওয়েট করতে হবে। দেখুন এখানে ইনশট লেখাটি চলে গেছে। তো এভাবেই আমরা ইনশট লেখা রিমুভ করে দিতে পারি। আশা করি সবাই বুঝতে পারছেন ইনশট লেখা কিভাবে রিমুভ করতে হয়। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।